Hello friends, welcome to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজ অনেক দিন পর একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি, তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে, কেউ স্কিপ করো না প্লিজ, দেখো। তো এই যে দেখো, এখন সন্ধ্যাবেলা চা খাওয়ার পরে তারপরে এই যে এখানে আটা মেখে নিচ্ছি, রাত্রে হবে রুটি, আর দুপুরে করে রেখেছিলাম ঘুগনি, তো ঘুগনি দিয়ে রুটি খাওয়া হবে। তো এখন এই যে আটাটা মেখে রেখে দিয়ে তারপর মামামকে নিয়ে কিছু সময় কাটানোর পরে ওর সঙ্গে কিছুক্ষণ সময় কাটাবো, দেন তারপরে আমি রুটি করতে আসবো। এই যে আটাটা মেখে এখন রেখে দেবো। তো অনেক দিন পরে ব্লগ ভিডিও নিয়ে এসেছি, তোমরা কে কী ধরনের ভিডিও দেখতে চাও তো অবশ্যই জানাবে। তো এই যে মামামের সাথে সময় কাটিয়ে আসার পরে প্রেশার কুকারে যে মামামের খিচুড়িটা বসিয়ে দিলাম, দেওয়ার পরে এই যে <clears throat> এখানে আমি রুটি করে নেব, আর খিচুড়িটা একটু পরে মানে বসাবো, রেডি করে রেখে দিয়েছি, রুটিটা করব তারপরে। মানে অনেক রাত হয়নি এখনও, আটটা সাড়ে আটটা মতো বাজে, এই তখন রুটিটা করে নিচ্ছি, আর খিচুড়িটা রুটিটা করার পরেই বসানো হবে। তো এই যে এখন রুটি করে নেব। ভিডিওটা তোমরা অবশ্যই দেখো, ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর কে কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে জানাবে। তো তোমরা দেখতে থাকো।
তো তারপর দেখো রুটি টুটি বানানো কমপ্লিট। এখানে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, আর ওদিকে মামামের খিচুড়িটা হচ্ছে। মামামের খিচুড়িটা খাওয়া হলে পরে ওকে খাবার দিয়ে দেবো। এই যেখানে খাবারটা দিয়ে দিয়েছি তোমাদের দাদাভাইকে। তো রাতে আর ভিডিও করা হয়নি। এই যে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে যা বাসি কাজ ছিল সেগুলো সেরে এই যে রান্নার দিকে চলে এসেছি। তো এখন ফ্রিজ থেকে বার করছি মেথি শাক আর ফুলকপি। তো আজকে শনিবার রান্না হবে তোমাদের তো রান্না হবে আমাদের জন্য ফুলকপি দিয়ে আলু দিয়ে রসা আর মেথি শাক দিয়ে বেগুন দিয়ে ভাজা। তো আর বেশি কিছু করবো না, দুজনা মানুষ তো বেশি কিছু করলে পরে অনেক খাবার নষ্ট হয়ে যায়। তো অল্প করি, তো অল্পতেই খাওয়া হয়ে যায়। তো রান্না বান্না সেরে নেবো। মামা ওদিকে সকাল সকাল উঠে গেছে, ওকেও খাবার টাবার খাইয়ে দিয়েছি। ও এখন ওর বাবার সাথে খেলা করছে। আর এদিকে আমি ফ্রিজ ফ্রিজে দেখছি যে কী কী সবজি আছে কি না আছে সব দেখে নিচ্ছি, যে কালকেও আবার এই এই রান্না করবো সেটাও মনে মনে ভাবছিলাম এখানে। তো ফ্রিজে অনেকই সবজি আছে, যেহেতু বাজার করে নিয়ে এসছে দুদিন আগেই। তো রান্নাঘরে এসে সবজি টবজিও সব গুছিয়ে নিয়েছি। এই যে মেথি শাক বেগুন দিয়ে আর ফুলকপি দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে, মানে হালকা একটু মশলা দিয়ে রান্না হবে। তো সেগুলোই এই যে দেখছিলাম এখানে।
তো রান্না বান্না সেরে মেয়েকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে বেশ কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচে থালা বাসন টাসন ধুয়ে সব কাজকর্ম সেরে স্নান টান করে এই যে এখন পুজো দিতে চলে এসেছি। পুজো টুজো দেওয়া হয়ে গেলে তারপরেই খেতে বসবো। এখানে স্নান করতে করতে প্রায় একটা দেড়টা মতো বেজে যায়। যেহেতু মাম্মামকে নিয়ে আমার একাই সময় কাটাতে হয়, তোমার দাদা তোমাদের দাদাভাই চলে যায় সকালে সাড়ে নটা কি দশটার দিকে অফিসে, তো তারপর থেকে ওকে আমার একাই সামলাতে হয়। তো ওকে নিয়ে সব কাজকর্ম করে ওঠা মানে একটু দেরিই হয়ে যায়। তো তার মধ্যে দিয়েও সব কিছুই করে ফেলি, একটু দেরি কিংবা একটু আগে। কোনো কোনো দিন একটু আগে স্নান করা হয়, আবার কোনো কোনো দিন একটু পরেও স্নান করা হয়। তো কোনো অসুবিধা নেই, ঠিকঠাকই চলছে। তো আজকের আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো দেখা হবে অন্য কোনো ব্লগে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আস ততক্ষণ সব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।